নমস্কার সবাইকে। আজ আমি আপনাদের বলবো ভগবানের সেই সৃষ্টির কথা, যাকে ব্রহ্মা 7 দিন ধরে গড়েছিলেন ভালোবাসা, ত্যাগ আর করুণার ছাঁচে। আজ আমি বলবো কেন কন্যা সন্তান মানে আশীর্বাদ, কেন তার জন্ম এক দেবীয় চিহ্ন, আর কেন শ্রীকৃষ্ণ বলেছেন, যে ঘরে কন্যা জন্মায় সেখানে আমি নিজে উপস্থিত থাকি। ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, আর যদি সত্যি মনে হয় কন্যা সন্তান ভগবানের আশীর্বাদ, তাহলে কমেন্টে লিখে দিন পো জয় রাধা মাধব। যখন এই পৃথিবী এখনও সৃষ্টি হয়নি, যখন আলো, অন্ধকার, দিন রাত কিছুই ছিল না, তখন ব্রহ্মা গভীর ধ্যানে বসেছিলেন। তিনি ভাবছিলেন, আমি এই জগৎ সৃষ্টি করব, কিন্তু সেই সৃষ্টিকে কে ধারণ করবে, কে বুকে আগলে রাখবে, কে দুঃখে সান্ত্বনা দেবে, আর কে ভালোবাসায় জীবন ভরিয়ে তুলবে। তখনই ব্রহ্মা উপলব্ধি করলেন, তার সৃষ্টির জন্য প্রয়োজন এমন এক শক্তি যিনি দেবতাদেরও ধারক, যিনি ধৈর্যের প্রতীক। সেই চিন্তা থেকেই শুরু হল নারীর সৃষ্টি। বলা হয়, নারীকে সৃষ্টি করতে ব্রহ্মার প্রায় 7 দিন সময় লেগেছিল। প্রতিটি দিনে তিনি তার মধ্যে ঢেলেছিলেন এক একটি গুণ। প্রথম দিনে দিলেন মমতা, যাতে পৃথিবীর প্রতিটি প্রাণ তার কাছে শান্তি খুঁজে পায়। দ্বিতীয় দিনে দিলেন সহনশীলতা, যাতে তিনি সমস্ত কষ্ট হাসিমুখে বয়ে নিতে পারেন। তৃতীয় দিনে দিলেন করুণা, যাতে তিনি প্রতিটি জীবের মধ্যে ভগবানের প্রতিচ্ছবি দেখতে পারেন। চতুর্থ দিনে দিলেন বুদ্ধি ও ধৈর্য, যাতে তিনি সমাজের পথপ্রদর্শক হতে পারেন। পঞ্চম দিনে দিলেন সাহস, যাতে তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারেন। ষষ্ঠ দিনে দিলেন সৌন্দর্য ও স্নেহ, যাতে পৃথিবী তার উপস্থিতিতে প্রস্ফুটিত হয়। আর সপ্তম দিনে ব্রহ্মা নিজের চোখের জল মিশিয়ে দিলেন তার সৃষ্টিতে, কারণ তিনি জানতেন এই সত্তা যতই শক্তিশালী হোক, তার হৃদয় থাকবে সবচেয়ে কোমল। এইভাবেই জন্ম নিলেন নারী, ভগবানের সবচেয়ে নিখুঁত সৃষ্টি। তিনি মা, যিনি জন্ম দেন, তিনি বোন, যিনি সান্ত্বনা দেন, তিনি স্ত্রী, যিনি সংসার পূর্ণ করেন, আর তিনি কন্যা, যিনি আশীর্বাদ হয়ে ঘরে আছেন। শাস্ত্রে বলা আছে, যে পরিবারে কন্যা সন্তান জন্ম নেয় সেই পরিবার সত্যি আশীর্বাদ প্রাপ্ত। হাজার জন্মের পুণ্য ফলেই কন্যা সন্তানের জন্মের সুযোগ মেলে, কারণ সবাই এই ভার বহন করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যারা কন্যা সন্তানের ভার বহন করতে সক্ষম তাদেরকেই আমি এই সৌভাগ্য দিই। দেখো, কুরুক্ষেত্রের যুদ্ধেও নারী ছিলেন শান্তির প্রতীক। দ্রৌপদী যখন অপমানিত হলেন, শ্রীকৃষ্ণ নিজেই রক্ষা করলেন তাকে, কারণ নারীকে অপমান করা মানে ভগবানের সৃষ্টিকে অপমান করা। তাই কৃষ্ণ বলেছিলেন, যেখানে নারীকে সম্মান দেওয়া হয় সেখানেই দেবতারা আনন্দে বাস করেন। নারী মানেই শক্তি। তিনি দুর্গা, অসুর বিনাশিনী, তিনি লক্ষ্মী, সমৃদ্ধির প্রতীক, তিনি সরস্বতী, জ্ঞানের উৎস, তিনি পার্বতী, ভালোবাসার রূপ। তার মধ্যেই ভগবানের শক্তি ও করুণার মিলন ঘটে। কিন্তু আজকের পৃথিবী সেই সত্যটা যেন ভুলে যাচ্ছে। আজও কত নারী নিজের কণ্ঠ হারায় সমাজের ভয়ে, কত মা সংসার চালায় একা, কত বোন নিজের স্বপ্ন ত্যাগ করে পরিবারের পাশে থাকে। তবুও তারা অভিযোগ করে না, কারণ তাদের মধ্যে ভগবানের ধৈর্য রয়েছে। যে বাবা কন্যাকে ভালোবাসতে জানেন, তিনি ভগবানের সান্নিধ্যে থাকেন। যে মা কন্যাকে সাহস শেখান, তিনি দেবীরূপে পূজিত হন। ভগবান তখন হাসেন আর বলেন, এই পৃথিবী এখনও সুন্দর আছে, কারণ নারীর হৃদয়ে এখনও ভালোবাসা আছে। তাই কন্যা সন্তান কোনো বোঝা নয়, তিনি আশীর্বাদ, তিনি আলো, তিনি জীবনের সবচেয়ে পবিত্র প্রতীক। যদি তুমি তোমার কন্যাকে ভালোবাসা, শিক্ষা ও সম্মান দিতে পারো, তাহলে তুমি ভগবানের সবচেয়ে প্রিয় ভক্ত। মনে রেখো, নারী সৃষ্টি ও বিনাশ দুইয়েরই উৎস। তিনি শক্তি, তিনি করুণা, তিনি ঈশ্বরের প্রতিচ্ছবি। তাকে অবহেলা করো না, কারণ তাকে অপমান করা মানে ভগবানের নিজের সৃষ্টিকে অপমান করা। যে ঘরে কন্যা আছে, সেই ঘরেই ভগবান বাস করেন। যে হৃদয়ে নারীকে সম্মান আছে, সেই হৃদয়েই ঈশ্বরের আলো জ্বলে। নারী মানেই আলো, নারী মানেই জীবন। তার মুখের হাসিতেই জগতের সুখ, তার চোখের অশ্রুতেই লুকিয়ে আছে ভগবানের কৃপা। যে নারীকে সম্মান করে, ভগবান তাকেই চিরসুখী করে রাখেন। শেষে শুধু এতটাই বলি, কন্যা সন্তান মানে আশীর্বাদ। তাকে ভালোবাসো, লালন করুন, কারণ তার মধ্যেই ভগবানের রূপ বিরাজমান। ভালো থাকবেন সবাই, ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার সাথে।